কাঁচা গোস্ত গাইজ অনেক টেস্ট লাগতেছিল, খাইলাম। আমি এখন সবজি বানাচ্ছি, এই সবজিটা দিয়েই খাইতে হবে। অনেক টেস্টি একটা খাবার। সবজি বানাচ্ছি, আপনারা সবাই দেখতেই পাচ্ছেন। এটা হলো ফুল এক ধরনের, এই ফুলটা দেখ বানাইলে অনেক টেস্ট লাগবে। তারপরে এটা হলো কচুর হলো ফুল, কচুর ফুলটা অনেক টেস্টি একটা খাবার।
টেস্টি খাবার।
এর আগেও আমি যদিও খাইছি, অনেক টেস্ট লাগবে। তারপরে গাইস এখন হবে কাঁচা কলা।
আর ওই বন্ধুর যায় দেখায়।
কাঁচা কলাটা অনেক পুষ্টিকর খাদ্য, এই জন্য কাঁচা কলা কাঁচা কলা ছিলতেছি।
কি করবি থেকে? কি করবি?
ছেলা শেষ হলেই আপনারা খাওয়া দেখতে পাবেন। সব মিলে আর কি অনেক একটা মজার আইটেম, অনেক একটা টেস্টি খাবার। সেই স্বাদ লাগতেছিল, সেই স্বাদ।
খুব টেস্টি, খুব টেস্ট লাগবে এটা। কাঁচা কলা, কাঁচা মাংস সবই কাঁচা দর্শক। কাঁচা সবজি খাইতে যে এত পরিমাণ টেস্ট, আপনারা হয়তো কখনো খান নাই, খাইলেই বুঝতেন অনেক টেস্ট। ও খুব সুস্বাদু হবে। খুব মনোযোগ সহকারে বানাচ্ছি আমি এটা। ভালো তো অবশ্যই লাগতে হবে, ভালো না লেগে বুদ্ধি আছে। ও নো, গোস্ত চলে আসছে মুখের সামনে। ও খুব টেস্ট লাগবে এটা।
মোবাইলটা পড়ে গেছিল গাইস। আজকে হলো
উম, উম, মনে হচ্ছে কাঁচাই খায় ফেলায়।
কাঁচা গোস্ত,
ও
তারপরে হলো যে সালাদ, তারপরে এটা হলো আরেকটা বড় সালাদ,
দেখলেই মন চায় খাইতে। সালাদও সেই টেস্ট হয়েছে। এটা বড় মজার বিষয় হলো এটা।
তারপরে কাঁচা কলা, কাঁচা চিংচিঙ্গা, তারপরে হলো কাঁচা ফুল,
ও হুম, চিংচিঙ্গাও আছে সাথে, সবজির অভাব নাই দর্শক। নিম্নে দশ পদের সবজি আছে সাথে। এত পরিমাণ যে টেস্ট আসলে আপনারা বোঝাতে পারবো না।
তারপর হলো কাঁচামরিচ।
কাঁচা মরিচ খাইলে আরো ভাল লাগে।
আজকে টেস্টি খাবার।
হুম, দেরি করতেছো কেন?
সেই স্বাদ লাগবে।
খায়া ফেলো তাড়াতাড়ি। হুম,
হুম, সেই স্বাদ।
হ্যাপি টেস্ট, সেই স্বাদ। ও বড় মজার বিষয় হলো কচুর ফুল খাইলাম, কেমন মিষ্টি লাগলো, অনেক টেস্ট।
উম
যদিও একটু গোলা। ও গোস্ত দেখলে জান শান্তি। ও সেই স্বাদ লাগতেছিল। হুম, ও ও সেই স্বাদ লাগতেছে। সাথে লেবুর পাতা, ও সেই স্বাদ।
সেই স্বাদ লাগতেছে গাইস। হুম,
হুম, কাঁচা মরিচটা আরো টেস্টি। ও উম এত পরিমাণ যে টেস্ট, রান্নার থেকেও বেশি টেস্ট।
মনে হচ্ছে এটাও খাই,
ও মনে হচ্ছে সব খায় ফেলি।
আমাকে প্রায় ভয় হচ্ছে।
ও মাইটাটা দেখলে আরো জান শান্তি। ও সেই স্বাদ।
গাইস।
ও সেই স্বাদ লাগতেছে, এত স্বাদ কে? ও সেই স্বাদ। ও খালি খাবো না আর খাবো না, এত স্বাদ কে? সেই ভাল লাগতেছিল। দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার কমেন্ট লাইক কমেন্ট করে দিবেন, শেয়ার করতে ভুলবেন না। নেক্সট আরও এর থেকে মজার ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে চলে আসব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।